বিশাখা দাস গ্রামের মানুষের কাছে সাহায্য চাইছিলেন, সেই কথা প্রশাসন শুনতে পেয়ে এসডিও সাহেব, বিডিও সাহেব হরিশ্চন্দ্রপুর ও হরিশ্চন্দ্রপুর থানার আইসি সাহেব কিছু আর্থিক সাহায্য করলেন আজকে।
শ্রমিকের মৃ*ত্যু, পরিবারের পাশে প্রশাসন ও পুলিশ। অসুস্থ হয়ে এক শ্রমিকের মৃত্যুতে এক নাবালককে নিয়ে চিন্তায় পড়েছিলেন স্ত্রী। স্বামীর শ্রাদ্ধের খরচ জোগাড় করতে দৌড়ে দৌড়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছিলেন স্ত্রী। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের ভিঙ্গল গ্রামের বাসিন্দা দিনমজুর নন্দু দাস। তার পরিবারে রয়েছে স্ত্রী ও এক ছেলে। কয়েক মাস আগে নন্দু দাস অসুস্থ হয়ে পড়েন। টাকার অভাবে চিকিৎসা না করাতে পারায় সোমবার দিন নন্দু দাসের মৃত্যু হয়। বাড়ির একমাত্র উপার্জনকারীর মৃত্যু হওয়ায় কিভাবে সংসার চলবে ও ছেলেকে দুবেলা খাওয়ার জোগাড় করবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছিলেন তার স্ত্রী ও স্বামীর শ্রাদ্ধ করতে পারছিলেন না। সামাজিক মাধ্যমে সেই খবর জানতে পেরেই চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখার্জির নির্দেশে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল পরিবারটির হাতে শাড়ি, ধুতি, কম্বল, চাল সহ আর্থিক সহযোগিতা করলেন। অন্যদিকে সেই খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার তিনিও আর্থিক সাহায্য করেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
এই সাহায্য মহা চাঁচল মহকুমা শাসক এসডিও সাহেব, বিডিও হরিশ্চন্দ্রপুর বিডিও সাহেব ও হরিশ্চন্দ্রপুর থানার আইসি সাহেবকে আমাদের গ্রামবাসীর তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে মানুষের পাশে থাকার জন্য, এই পরিবারের পাশে থাকার জন্য।
আপনার নাম?
আমার নাম অমিত দাস, বাড়ি ভিঙ্গল। আমার নাম অমিত দাস, আমরা গ্রামবাসী।